আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা যাব জন্মদিনে পার্টিতে। তো বন্ধুরা আমার সাথেই থাকো। তো কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব, তো আমার সাথেই থাকো। ওইব না তোমরা এতটি মানুষ আইরা।
আরে দুইটা মিলায় যাবে, একটাকে লম্বা
হ্যাঁ ভিডিও করছো? তো এই তো বন্ধুরা আমরা এখানে সবাই রেডি হয়ে বাইরে হয়ে আসলাম। এই যে এখন যাব অনুষ্ঠানে।
হ্যাঁ, জুতা খুলে গো।
যার জন্মদিন হ্যাঁ গোমা হে একটু ঘুরান দাও।
এভাবে দাঁড়াও,
কি করেন? আরে সেলফি তুলনের বেচারারা পাগল।
একটু দাঁড়াও।
এই তো মেহমান আসতেছে এখন, সবাই সাজতা সাজাইতাছে সবকিছু। মেহমান হইতাছে আস্তে আস্তে আর সাজাইতাছে আস্তে আস্তে। এই যে আমগো ফারহানা, এটা কি এটা কি খাইছো? না ধরো ধরো,
আমরা এখন বাসায় যাচ্ছি। হুম, সেই স্বাদ। এত স্বাদ কেন?
সেই স্বাদ নাকি?
হ্যাঁ, চলো খাওয়া সময়। এই যে এই যে কেক কাটবো আমরা
আইবো না সবাই।
সব
হইছে। এই আপনিও বাইরে হন, যান যান।
তুমি এদিকে
তুমি এদিকে।
আপনি ওই কোনায় দেন, আপারে ওই কোনা দিয়ে দেন। আর জামা কাপড় একটু দেখা আগুনের সামনে। আরে আমি কি করবো, আমি মানছি ভিডিও দিই।
দাদি বসুক।
এই ফার্স্ট ভিডিও করতো না বললাম ভাই, ওই যে ভিডিও বানিয়ে।
মারো কে? কি করছে?
কোন ফালা দিছে?
ফালায় দিও না আবার, খাও।
চোখের সামনে এটা ছড়া খারাপ।
এদিকে তাকান, কেক লন মুখে।
আমার হাতে দুই পিস কেক দাও তো। ওই পাশে দিয়া ভাইয়া।
কোন পাশে?
দুই পিস। হ্যাঁ, কারে রিয়ান দিবে না। তোর এটা দিছে, তুই খা। না, তুমি খা। তুমি।